আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, ডিম দিয়ে বেগুনের রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেগুনটা আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এই বেগুনটা আমি এরপর এর মধ্যে দিয়ে বেগুনটা আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে রেসিপিটি কিন্তু একবার হলেও বানাবেন, খেতে খুবই সুস্বাদু হয়। তো আমি এরপর বেগুনগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমি এরকম সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটা আমার লাল লাল করে বন্ধুরা দেখুন ভাজা হয়ে যাচ্ছে। আমি আস ফ্লেমটা কিন্তু একটু জোরে দিয়েছি। আমার বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ভাজা বেগুনটা আমি তুলে নেব। আমি ভাজা বেগুনটা তুলে নেব। তুলে নিয়ে এরপর এই তেলের মধ্যেই আমি একটু গোটা জিরের ফোড়ন দিয়ে দেব, আর একটু রসুন কেটে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দেব। আমি আর একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই রসুন আর এই জিরের ফোড়নের মধ্যে ওই পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভালোভাবে কষাবো। আর এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কিছুটা কাঁচা লঙ্কা এখন দেবো আর কিছুটা তরকারিটা শেষে দেব। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি একটু পানি অ্যাড করব যাতে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পানি দিয়ে দিলাম। আমি আবার একবার কষিয়ে নেব। এর মধ্যে আমি এরপর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর অল্প একটু টমেটো কুচি এর মধ্যে আমি অ্যাড করে দেব। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু আদা বাটা, একটু রসুন বাটা এর মধ্যে আমি দেবো। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে এই মশলাটা কষিয়ে নেব আর পরিমাণ মতো নুন দেব। এরপর আমি সমস্ত উপকরণ আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি এরপর এই মশলাটার মধ্যে আমি আবার একটু পানি দিয়ে দেব, তাহলে পুরো মশলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি এই মশলাটা কিন্তু একবারে কষা কষা করব। এখন পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিলাম, কিন্তু আমি এই মশলাটা একবারে কষা কষা করব, এর মধ্যে কিন্তু কোনো পানি থাকবে না। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা এক সাইডে রেখে দেবো। এরপর এর প্যানটার মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেবো।
আমি দুটো ডিম দিয়ে এটা করছি। আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে ভুজিয়ার মতো করে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি ডিমটার মধ্যে। আমি ভালোভাবে ভুজিয়ার মতো করে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে কিন্তু আপনারা ভুজিয়ার মতো করে নেবেন ডিমটা। ভালোভাবে আমি ভুজিয়ার মতো করে নিলাম। করে নিয়ে এবার আমি এটা পুরোটাই কষিয়ে নেব ভালোভাবে মশলাটার সঙ্গে ডিমটা দিয়ে। আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ওই ভাজা বেগুনটা অ্যাড করে দেবো। আমি ভাজা বেগুনটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি আবার ভালোভাবে বন্ধুরা কষিয়ে নেব। আমি কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না। আমি এই রেসিপিটা পুরো একদম ভাজা ভাজা হবে। আমি কিছুক্ষণ ঢাকনাতে ঢেকে রেখে দেবো যাতে আরও একটু ভাজা ভাজা হয়ে যায়। আমি কিছুক্ষণের জন্য ঢাকনাতে ঢেকে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমি একটু পরে ফিরে আসছি। আমি ফিরে এলাম বন্ধুরা। দেখুন মশলাটা একবারে ভাজা ভাজা হয়ে গেছে, রেসিপিটাই পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ওপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, আর স্বাদের জন্যে একটু গরম মশলা দিয়ে দেবো। আর একটু যে রেখেছিলাম তখন কাঁচা লঙ্কাটা, সে কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। আর এক চামচের মতো আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা। তাহলে আমার রেসিপিটি তৈরি হয়ে যাবে। আমার রেসিপিটি হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি আর একবার ভালোভাবে কষিয়ে আমি এরপর এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।